তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার থ্রি এর পার্ট নাইন নিয়ে আলোচনা করব। আজকের যে টপিক সেটা হলো খাবারে পরজীবী প্রাণী এবং জীবাণুর সংক্রমণ। প্রথমেই আসি পরজীবী প্রাণী কাকে বলছে। যে সমস্ত প্রাণীরা মানে যে সমস্ত জীবেরা অন্য জীবের শরীরে আশ্রয় নিচ্ছে এবং সেই যে শরীরে আশ্রয় নিচ্ছে সেটাকে বলে পোষক দেহ। সেই পোষক দেহ থেকে পুষ্টিরস শোষণ করে নিচ্ছে, অর্থাৎ পোষক দেহের ক্ষতি সাধন করে নিজের পুষ্টি হচ্ছে, সেটাকেই বলছে, সেই জীবগুলোকে বলছে পরজীবী। তাহলে পরজীবী কাকে বলে এটা জানলাম। যেমন ধরো আমাদের ক্ষেত্রে একটা বহিস্থ পরজীবী মানে দেহের বাইরের একটা পরজীবী হলো উকুন। এটা কি করে আমাদের শরীরে আস মানে ধরো উকুন যখন হয় মাথায় হয়, সেক্ষেত্রে মাথার মধ্যে ওরা মাথার একদম ত্বক থেকে মানে রক্ত টেনে নেয় এবং পুষ্টিরস টেনে নেয়, সেক্ষেত্রে আমাদের ক্ষতি সাধন করছে, অর্থাৎ আমাদের শরীরেই বসবাস করছে নিয়ে আমাদের ক্ষতি সাধন করছে। একইভাবে দেখবে অনেক সময় শিশুদের বলে যে কৃমি হয়েছে, সেই কৃমিও কিন্তু কি করে শিশুদের শরীর থেকে পুষ্টিরস নিয়ে শিশুকে রোগগ্রস্ত করে দেয়। তাহলে এই যে পরজীবী, এটা দুই প্রকার হতে পারে, জীবের দেহের বাইরে হতে পারে, যেমন কুকুর এই সমস্ত প্রাণীদের ক্ষেত্রে এঁটুলি হয়, ঠিক তেমনি দেহের ভিতরেও পরজীবী হতে পারে। এবার যখন ধরো আমরা কোনো প্রাণীকে খাদ্য হিসাবে গ্রহণ করছি, মানে ধরো যেগুলো রেড মিট আমরা খাচ্ছি, সেক্ষেত্রে সেই রেড মিট থেকে বিভিন্ন রকম কৃমির সংক্রমণ আমাদের হতে পারে। দুই প্রকার কৃমি মেনলি হয়, সেটা হলো একটা হলো ফিতা কৃমি, এদেরকে টেপ ওয়ার্ম বলে, এদেরকে এরকম ফিতের মতো দেখতে, সেজন্য নামটা ফিতা কৃমি। আর একটা হলো গোল কৃমি, এই গোল কৃমি নাম হলো অ্যাসকারিস, এটাও আমাদের শরীরে হতে পারে। এবার যারা ধরো যে যে সমস্ত মানুষেরা রেড মিট খায়, তাদের মধ্যে গরুকে যারা মানে খাদ্য হিসাবে গ্রহণ করছে, বিফ খাচ্ছে, তাদের ক্ষেত্রে কি হচ্ছে, এই যে ফিতাকৃমি শরীরে হয়। কখন হয়? যদি সেই খাদ্যটাকে যথাযথভাবে রান্না না করা হয়, কাঁচা খাওয়া হয়। এবার তোমরা বলতে পারো কাঁচা মাংস কজন খায়? কাঁচা মানে ধরো লিটারালি কাঁচা, বা ধরো খুব হালকাভাবে কুক করা, খুব হালকাভাবে রান্না করা, মানে বেশি সময় ধরে রান্না হয়নি, খুব কম সময় ধরে রান্না হয়েছে, এরকম মানে মাংসকে যদি খাদ্য হিসাবে গ্রহণ করো, সেক্ষেত্রে সেই মাংসের মধ্যে অনেক সময় এই যে ফিতাকৃমি থেকে যায় এবং সেটা গিয়ে আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ সৃষ্টি করে। যেহেতু খাচ্ছি, এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমেই যাচ্ছে, সেই জন্য ডায়রিয়া, বমি ভাব, পেটে ব্যথা, খাদ্যে অনীহা, এই সমস্তগুলো করে, ঠিক আছে। এছাড়াও যারা ধরো পর্ক খায় তাদের ক্ষেত্রে শূকরকে যারা খাদ্য হিসেবে গ্রহণ করছে তাদের শরীরে এই ফিতাকৃমি, গোলকৃমি এই দুটোই শরীরে প্রবেশ করতে পারে। অনেক সময় তোমরা ইন্টারনেটে ভাইরাল হওয়া অনেক রকম ভিডিও দেখতে পারো, দেখবে যে যেখানে মানে মাথার যন্ত্রণা বা মাথার কোনো কিছুর জন্য ব্রেন অপারেশন করা হয়েছে এবং সেখান থেকে দেখা গেছে যে মাথা থেকে প্রচুর প্রচুর কৃমি বার হচ্ছে। এটা কেন হচ্ছে? কারণ ধরো এই জাতীয় খাদ্যগুলোকে যদি যথাযথভাবে রান্না না করে খাওয়া হয় বা কাঁচা মাংস খাওয়া হয়, সেক্ষেত্রে এই যে কৃমিগুলো, এই যে তোমার এই যে ফিতা কৃমি, এগুলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম থেকে মানে অন্ত্র থেকে শোষিত হয়ে একদম নার্ভাস সিস্টেমে চলে যায়, মস্তিষ্কে চলে যায় এবং মস্তিষ্কে গিয়ে বাসা বাঁধে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ মানে সেখানে গিয়ে তারা নিজেদেরকে রিপ্রোডাকশন করে, নিজেদের সংখ্যা বৃদ্ধি করে এবং অনেক সময় অপারেশনে দেখা গেছে সেখান থেকে প্রচুর পরিমাণ কৃমি বার হচ্ছে। এগুলোর প্রথম দিকে কি করে বুঝবে? মাথা যন্ত্রণা হয়, মাথা ঘোরা হয়, অনেক সময় খিঁচুনি হয়। এবার দেখো এই যে রোগের যে লক্ষণগুলো, এগুলো কিন্তু অন্য রোগের লক্ষণের মধ্যেও পড়ে। কিন্তু যদি ধরো কোনো একটা মানুষ সুস্থ ছিল, সে ইদানিংকালে এই জাতীয় খাবার বেশি পরিমাণ খাচ্ছে বা প্রপারলি রান্না করে খাচ্ছে না, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে যদি এরম লক্ষণ দেখা যায় সেটাতে বুঝতে হবে যে তার শরীরে ফিতাকৃমির প্রাদুর্ভাব হয়েছে এবং শরীরে ফিতাকৃমি জমা হচ্ছে। এবার সমস্যা কি জানো, এই জাতীয় কৃমি যখন শরীরে প্রবেশ করে একটা থেকে দুটো, দুটো থেকে চারটে খুব সহজে হয়ে যায়, নিজেদের সংখ্যা এরা খুব সহজে বৃদ্ধি করে। এর ফলে এরা গিয়ে কিন্তু আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, মস্তিষ্ক, স্পাইনাল কর্ড, এগুলোকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়াও এই যে শূকর, শূকরের মাংসে গোলকৃমিও থাকে, অ্যাসকারিসও থাকে। এই অ্যাসকারিস যদি আমাদের শরীরে প্রবেশ করে সেক্ষেত্রে আমাদের অন্ত্রের বিভিন্ন সমস্যা করতে পারে, বমি বমি ভাব, ডায়রিয়া, এই সমস্তগুলো করতে পারে। বর্তমানে দেখা গেছে একটা নাম আমরা খুব বেশি শুনছি, সেটা হলো বার্ড ফ্লু। বার্ড ফ্লু একরকম হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। সেটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস কি হচ্ছে যে এটার একটা নাম আছে, নামটা পড়ে রাখবে, এইচ ফাইভ এন ওয়ান। এই H five N one influenza ভাইরাসকে বোঝাচ্ছে বার্ড ফ্লু এর ক্ষেত্রে। আমাদের ক্ষেত্রে যেরকম ফ্লু সংক্রামক হয়, একটা মানুষ থেকে অন্য মানুষের শরীরে হয়, এদের ক্ষেত্রেও তাই। পাখিদের ক্ষেত্রেও একটা শরীর থেকে অন্য শরীরে ছড়িয়ে পড়ে। কিভাবে ছড়িয়ে পড়ে? ধরো একটা বার্ড ফ্লুতে আক্রান্ত মুরগি, তার লালা, তারপর ধরো তার মলমূত্র, এগুলো থেকে পাশের মুরগিতে এই রোগ ছড়িয়ে পড়ে। এবার তাহলে বার্ড ফ্লু তো মানে পাখিদের মধ্যে হচ্ছে, তাহলে আমাদের এক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা কি কিছু আছে? আমাদেরও আছে। এদের এই যে ধরো মলমূত্র, তার সাথে রক্ত, এগুলো এগুলো যদি আমাদের দেহের সংস্পর্শে আসে, আমরাও কিন্তু আক্রমণ, মানে আমাদের শরীরেও এই বার্ড ফ্লুয়ের জীবাণু ঢুকে পড়তে পারে। তাহলে কোন কোনগুলোর মাধ্যমে পাখির সাথে অন্য পাখির সংক্রমণ হচ্ছে সেগুলো ভালো করে পড়বে, আর কোনগুলোর মাধ্যমে পাখির সাথে মানুষের সংক্রমণ হতে পারে সেগুলো ভালো করে পড়বে। এবার দেখো, এই যে পাখি ধরো বার্ড ফ্লুতে আক্রান্ত একটা মুরগিকে তুমি জানতে পারলে না, সেই মুরগিকে খাদ্য হিসাবে গ্রহণ করলে, এবার কিরমভাবে গ্রহণ, যদি ধরো যথাযথভাবে রান্না করা হয়নি, হুম সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মোটামুটি তিরিশ মিনিট রান্না করা হয়নি, তার মানে খুব কম তাপমাত্রায় খুব অল্প সময় রান্না করা হয়েছে, এরকম কোনো রেসিপি যদি খা খেলে, এবার সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে এই বার্ড ফ্লু হওয়ার সম্ভাবনা আমাদের দেহে বেড়ে যাচ্ছে। কি হবে, প্রথম দিকে আমাদের মধ্যে ফ্লুয়ের মতোই লক্ষণ দেখা যাবে, মানে ধরো জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, গলা খুসখুস হচ্ছে, চোখ থেকে জল পড়া। ধীরে ধীরে এটা কিন্তু যদি বেশি দিন মানে পড়ে থাকে, ট্রিটমেন্ট আমরা না করাই, সেক্ষেত্রে নিউমোনিয়া হয়ে যেতে পারে এবং মৃত্যু অবধি ঘটতে পারে। তাহলে যখনই বার্ড ফ্লুর সংক্রমণ হচ্ছে শুনবে কোনো জায়গায়, যে সমস্ত মুরগি এটাতে অলরেডি সংক্রান্ত সেটা আমরা খাবো না, তাদেরকে দেখ খেয়াল করে দেখবে যখন কোনো জায়গায় বার্ড ফ্লুর প্রাদুর্ভাব হয় সেক্ষেত্রে মুরগিগুলোকে মানে মারা যায়, তাদেরকে মাটির নিচে চাপা দেওয়া হয় যাতে ইনফেকশন না ছড়িয়ে পড়ে। তার সাথে সাথে যদি কোনো ধরো মুরগি আপাত দৃষ্টিতে সুস্থ কিন্তু তারও যদি হয়েও থাকে, সেক্ষেত্রে সেইটাকে যদি ভালোভাবে মেনলি প্রেশার কুকারে আমরা বেশ কিছুক্ষণ ধরে রান্না করি তাহলে কিন্তু তার জীবাণু মারা যায়। এবার ধরো তুমি খুব ছোট ছোট পিস করে খুব অল্প সময় রান্না করলে, যথাযথ হিটে রান্না করলে না, তাহলে কি হবে, সেক্ষেত্রে কিন্তু সেই জীবাণু বেঁচে থাকে। ঠিক আছে, তাহলে এই যে আমরা খাদ্যের মাধ্যমে যাদেরকে নিচ্ছি তাদের মাধ্যমেও কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ প্রবেশ করতে পারে। সেই সংক্রান্তই একটা সচেতনতা আমাদের মধ্যে করে তোলবার জন্য এই জায়গাটাই তোমাদের বইতে দেওয়া। এবার আসি খাবারে জীবাণুর সংক্রমণ। দেখো, বিভিন্নভাবে খাবারে জীবাণুর সংক্রমণ হতে পারে। কোন কোন জাতীয় খাদ্যে জীবাণুর সংক্রমণ বেশি পরিমাণ হয়? পোলট্রি জাতীয় খাদ্যে, মানে ধরো পোলট্রির থেকে পাওয়া ডিম, মাংস এই সমস্তগুলো, তাছাড়াও পাস্তুরাইজ না করা দুধে দুধ বা সেই সংক্রান্ত খাদ্য থেকে, দুধ হতে পারে, দই হতে পারে, চিজ হতে পারে, এগুলো থেকে। তার সাথে সাথে বিভিন্ন কাঁচা শাকসবজি যদি না ধুয়ে খাওয়া হয় সেখান থেকে। এবার তোমরা বলতে পারো শাকসবজি থেকে কিভাবে সংক্রমণ হচ্ছে। দেখো, অনেক সময় শাকসবজি ফলানোর জন্য বিভিন্ন রকম জৈব সার ব্যবহার করা হয়, যেমন ধরো বিভিন্ন পাখিদের পোলট্রির যে মল সেগুলো ব্যবহার করা হয়। এবার সেইখান থেকে জীবাণু অনেক সময় শাকসবজিতে চলে আসে, সেজন্য যথাযথভাবে যদি না ধুয়ে খাওয়া হয় সেখান থেকেও কিন্তু বিষক্রিয়া হতে পারে। এবার আসি কি কি রোগ হতে পারে। প্রথমটা হলো স্যালমোনেলোসিস। নাম থেকেই বুঝতে পারছো এটা স্যালমোনেল্লা ব্যাকটেরিয়ার জন্য হয়। আচ্ছা, এই জায়গা থেকে আমি ছোট ছোট অনেকগুলো প্রশ্ন মুখে মুখে বলতে থাকছি। যেমন ব্যাকটেরিয়ার নাম, দায়ী ব্যাকটেরিয়ার নাম হলো স্যালমোনেল্লা, এগুলো কিন্তু তোমরা খাতায় লিখে নেবে। এবার রোগ লক্ষণ কি, স্যালমোনেলোসিসের রোগ লক্ষণ কি? এটা হলো জ্বর, পেট ব্যথা, বমি, এগুলো হতে পারে। প্রতি বছর ইউএসএতে মোটামুটি চল্লিশ হাজারের কাছাকাছি লোক এই স্যালমোনেলোসিসে আক্রান্ত হয়। কিভাবে হয়? কাঁচা শাকসবজি যদি যথাযথ পরিমাণ রান্না করা না হয়, পোলট্রি জাতীয় খাবারকে রান্না না করে খাওয়া হচ্ছে, তারপর ধরো পাখির বর্জ্যকে অনেক সময় সবজি ফলানোতে ব্যবহার করা হয় জৈব সার হিসাবে, সেই জাতীয় খাদ্য মানে সেই জাতীয় সবজি যদি না ভালো করে ধুয়ে ব্যবহার করা হয় সেখান থেকে। তারপরে যে দ্বিতীয় রোগ সেটা হলো ক্যাম্পাইলোব্যাকটেরিওসিস। এটার যে মানে যেটা এর জন্য দায়ী যে ব্যাকটেরিয়া সেটার নাম হলো ক্যাম্পাইলোব্যাক্টর, তার মানে এটাও একরকম ব্যাকটেরিয়া। এটার রোগ লক্ষণ কি? ডায়রিয়া হয়। এটার বিশেষ যে রোগ লক্ষণ সেটা হলো ডায়রিয়ার সাথে সাথে রক্তও বার হয়, মানে রক্তামাশা টাইপের জিনিস হয়, পেট ব্যথা হতে থাকে, শরীরে ডিহাইড্রেশন হয়। এটা কেন হয়? এটা হলো প্রপারলি যদি পোলট্রি জাতীয় খাদ্য প্রপারলি রান্না না করে খাওয়া হয় সেক্ষেত্রে হতে পারে, বা পাস্তুরাইজড না করা দুধ থেকে হতে পারে। পাস্তুরাইজ মানে হলো যখন কোনো মানে এরকম দুধ বা দুগ্ধজাত প্রোডাক্টকে জীবাণুমুক্তকরণ না করা হচ্ছে সেখান থেকে হতে পারে। তৃতীয় হলো খাদ্যে বিষক্রিয়া, এটাও বিভিন্ন ব্যাকটেরিয়ার জন্য হতে পারে। এটা বিশেষ করে হয় যদি যদি ধরো বাসি মাংস তুমি ফ্রিজ থেকে বার করে হালকা গরম করে খাচ্ছ, মানে মাইক্রোওভেনে ধরো দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড ঘুরিয়ে নিয়ে খাচ্ছ, বা ধরো ভালো করে গরম করছো না। অ্যাকচুয়ালি যে কোনো মাংস জাতীয় জিনিসকে ভালোভাবে কড়ার মধ্যে ফেলে মানে ফুটিয়ে নিয়ে খাওয়া উচিত নয়, তো কিন্তু সেখান থেকে খাদ্যে বিষক্রিয়া হতে পারে। ঠিক আছে, সঠিকভাবে মাংস মানে রান্না করা নয় সেরম খাদ্য থেকেও হতে পারে। লাস্ট হলো botulism. botulism হলো বেশ জীবন মানে জীবন নষ্ট করতে পারে এরকম রোগ। এটা রেয়ার, খুব একটা হয় না, কিন্তু হলে প্রাণ নিয়ে টানাটানি হতে পারে। কি হয়? শ্বাস শ্বাসে কষ্ট হয়, পেশিতে প্যারালাইসিস হয়ে যায়, খাদ্য গলাধঃকরণ করতে পারে না, চোখে ব্লারি ভিশন হয়, মানে তুমি চোখে ঝাপসা ঝাপসা দেখবে বা ডাবল দেখবে, এইরকম হয়, সর্বশেষে গিয়ে মৃত্যু ঘটে।
কোন ব্যাকটেরিয়ার জন্য হয়? ক্লস্ট্রিডিয়াম botulinum, এটাই এর জন্য দায়ী যে প্রধান ব্যাকটেরিয়া। এছাড়া আরও অনেকগুলো আছে। এবার এটা কেন হচ্ছে, মানে কিসের কিভাবে হচ্ছে, সংক্রমণ কিভাবে হচ্ছে? যদি টিনবন্দি খাবারকে টিনবন্দি করার আগে জীবাণুমুক্ত না করা হয় তাহলে সেই টিনের টিনবন্দি খাবারের মধ্যেই ব্যাকটেরিয়া থেকে যাচ্ছে এবং সেখান থেকে এই রোগটা কিন্তু হতে পারে। এরপর আসি pasteurisation. এটা খুব খুব গুরুত্বপূর্ণ, এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। pasteurisation সেই সমস্ত খাদ্যতেই করা হয় যেগুলো তরল এবং যেগুলো ধরো দুধ বা দুগ্ধজাত বা ধরো যেগুলো ফলের রস থেকে তৈরি হচ্ছে, সেই সমস্ত খাদ্যগুলোকে পাস্তুরাইজ করা হয়। pasteurisation পদ্ধতি কি? এটা সোজা কথায় বলতে গেলে আমরা সেই তরল খাদ্যটাকে কি করছি, খুব কম সময়ের জন্য অনেকটা উচ্চ তাপমাত্রায় নিয়ে যাচ্ছি, তারপর সাথে সাথে সেই একটা নির্দিষ্ট তাপমাত্রা যেই আমরা রিচ করছি তখনই সাথে সাথে সেটাকে খুব ঠান্ডা করে দেওয়া হচ্ছে, সেটাকেই pasteurisation বলা হচ্ছে। খেয়াল করে দেখবে বাড়িতে যেমন আমরা যেভাবে দুধ জাল দিই, এইটা হলো, এটা কিন্তু অনেকটা ওইরকম, এক্স্যাক্টলি নয় কিন্তু অনেকটা ওইরকম। তখন আমরা কি করি, দুধটাকে একশো ডিগ্রি সেন্টিগ্রেডে ফোটাই, তারপর কি করি, দুধটাকে ঠান্ডা হতে রেখে দিই। এক্ষেত্রে কি করা হয়, এই যে ফোটানোটা বা ওই জিনিসটাতে তাপটা খুব কম সময়ের জন্য দেওয়া হয়, আবার সাথে সাথে সেই জিনিসটাকে খুব ঠান্ডা করে দেওয়া হয় বা ফ্রিজে রেখে দেওয়া হয়, ফ্রিজে পুড়ে দেওয়া হয় যাতে তাপমাত্রাটা নেমে আসে। তাহলে এই জাতীয় খাদ্যগুলোর ক্ষেত্রে এটা করা হয়। দুধের ক্ষেত্রে যেমন ধরো বলছি, দুধকে পনেরো থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে, মানে বুঝতে পারছো এতটাই কম সময়ের মধ্যে বাহাত্তর থেকে পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা অবধি পৌঁছানো হয়, বা দু সেকেন্ডের জন্য একশো আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড অবধি গরম করা হয়, যেই সেটা পৌঁছে যায় তারপর সেটাকে তিন ডিগ্রি সেন্টিগ্রেডে নামিয়ে আনা হয়। এইটাই হলো পাস্তুরাইজড মিল্ক। তাহলে এই জিনিসগুলো কিন্তু মেশিনের সাহায্যে করানো হয়, যেহেতু এগুলোর এই নির্দিষ্ট তাপমাত্রা এবং নির্দিষ্ট সময় রয়েছে। এটা আবিষ্কার করেন কি বিজ্ঞানী লুই পাস্তুর এটাকে আবিষ্কার করেন। এটা করার সুবিধা কি? এটা করলে কি হয়, সেই দুধে বা সেই ফলের রসে যে জীবাণু রয়েছে, অনেক সময় কি হয় তার সাথে সাথে স্পোর থেকে যায়, ঠিক আছে? সেটা যদি ধরো কোনো মানে ছত্রাক জাতীয় জিনিস হয়, তার স্পোর থেকে যায়, সেই স্পোরকে নষ্ট করে দেওয়ার জন্য এটা কাজে লাগছে। তাহলে এই pasteurisation ভীষণ গুরুত্বপূর্ণ। কে আবিষ্কার করেন, কিভাবে করা হয়, কোন কোন খাদ্যে করা হয়, এই জিনিসগুলো খুব ভালো করে পড়তে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, আর তোমরা জয়েন বাটন ক্লিক করো এই চ্যানেলের অতিরিক্ত কিছু সুবিধা পেতে পারো। তার সাথে সাথে সুপার thanks ব্যবহার করে এই চ্যানেলকে সাপোর্ট করতে পারো। Thank you.